সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। I want to ask you a question. আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। I want to ask you a question. এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? Where was you for long time? এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? Where was you for long time? তাকে জানতে দাও। Let him know. তাকে জানতে দাও। Let him know. তোমার এটার কোনো দরকার নেই। It's not necessary for you. তোমার এটার কোনো দরকার নেই। It's not necessary for you. আমাকে একটা উত্তর দাও। Tell me an answer. আমাকে একটা উত্তর দাও। Tell me an answer. আমি তোমাকে সাহায্য করব। I will help you. আমি তোমাকে সাহায্য করব। I will help you. আমার কিছুই বলার নেই। I have nothing to say. আমার কিছুই বলার নেই। I have nothing to say. এটা বাজে কোনো ব্যাপার না। It's not negative matter. এটা বাজে কোনো ব্যাপার না। It's not negative matter. আমি এখন গোসলখানায়। Now I am in bathroom. আমি এখন গোসলখানায়। Now I am in bathroom. তোমার মোবাইল দাও। Give me your mobile. তোমার মোবাইল দাও। Give me your mobile. কে যেন তোমায় ফোন দিয়েছিল। Someone who called you. কে যেন তোমায় ফোন দিয়েছিল। Someone who called you. তোমার মোবাইল কোথায়? Where is your mobile? তোমার মোবাইল কোথায়? Where is your mobile? তোমার mobile now. Take your mobile. তোমার mobile now. Take your mobile. আমি আমার বন্ধুর কাছে গিয়েছিলাম। I went to my friend. আমি আমার বন্ধুর কাছে গিয়েছিলাম। I went to my friend. কিছু না আবার কিছু কিছু। Nothing but also something something. কিছু না আবার কিছু কিছু। Nothing but also something something.
আমাকে খেতে দাও। Let me to eat. আমাকে খেতে দাও। Let me to eat. চলো এটা দিয়ে শুরু করি। Let's start with this. চলো এটা দিয়ে শুরু করি। Let's start with this. তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. আমার আরও বন্ধু আছে। I have more friends. আমার আরও বন্ধু আছে। I have more friends. আমি এখন ক্লাসে যাচ্ছি। Now I am going to class. আমি এখন ক্লাসে যাচ্ছি। Now I am going to class.
Thanks for watching this video.